হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বাজে ভোরবেলা 4:30। ছেলে টিফিন বানাচ্ছি, কারণ ছেলেকে নিয়ে এখন বার হবো স্কুলে দিতে। তাই এখন ভোরবেলাতে টিফিন বানিয়ে নিচ্ছি। আর কী বানাবো, এমনি কিছু না, ডিম দিয়ে একটু পরোটা মতো বানিয়ে নেবো। ও খেতে খুব ভালোবাসে, রুটি তো খায় না। এই দেখো, এই ঢাকার মধ্যে দিয়ে একটু ডিজাইন করে দেবো। এরকম ডিজাইন করে গুছিয়ে দিলে বাচ্চারা তো খেতে খুব ভালোবাসে। দেখো সেই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। মানে ডিমটা দিয়ে দিলাম, একটু দেখো পুরো বাটির মতো হয়ে যাবে, খুব সুন্দর লাগে এভাবে করে দিলে। সব সময় তো আর এক ধরনের ভালো লাগে না, সেই জন্য একটু আলাদা আলাদা ধরনের বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর সত্যি বলতে কি, স্কুলেতে ওকে যদি লুচি টুচি করে দিই বা ওর বন্ধুরা না খেয়ে নেয় অর্ধেক সময়, বেশিরভাগ সময় ও, আর ও এমন ছেলে যে ওর কারোর জিনিসটা খায় না, শুধু নিজেরটাই খায়, আর ওরটা সবাই খেয়ে নেয়। তা কী করা যাবে, বন্ধুরা তো সবাই। তা যখন লুচি করে দিই একটু বেশি করে করে দিই, কিন্তু প্রতিদিন তো আর হয় না, ভোরবেলা উঠে বলো লুচি বানানো যায় না। যাই হোক দেখো এই যে এভাবে করে দিয়েছি, দারুণ কিন্তু হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। ছেলে বলেছিল বাড়িতে এসে, তাও হাফ খেয়েছিল, আর চার ভাগ করে দিয়েছিলাম, এক ভাগ ও খেয়েছিল, আর দু ভাগ ও খেয়েছিল, দু ভাগ বন্ধুদের দিয়ে দিয়েছিল। আর এখানে দেখো ওটা ছোটো লাগছে, কিন্তু ওটা অনেকটা বড়ই হয়েছিল, দেখেছো পুরো অনেকটা বড় করেই বেলনাতে বেলে নিয়েছিলাম। আর এখন দেখো বৃষ্টি হচ্ছে, মানে এখন একটু থেমেছে, বৃষ্টি হচ্ছিলো ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছিলো। জানো এখন ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে, মানে নিম্নচাপ দিয়েছে। আর এই যে দেখো এটা শিয়ালদার ট্রেনটা বার হয়ে যাচ্ছে, এটা বার হচ্ছে, ওটাও ঢুকবে, মানে আমাদের ট্রেনটা, বড়বাজার ট্রেনটাও ঢুকে যাবে। আর চলো এটা বার হয়ে গেল, ওটা তো এক্ষুনি ঢুকবে। আমি এখন স্টেশনে যাই, স্টেশনে গিয়ে দাঁড়াই, তারপরে ট্রেনে উঠবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখতেই পেলে বললাম যে ভোরবেলা, দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, অন্ধকার ভাব হালকা হালকা আছে। যদি রোদ থাকতো তাহলে এতটা মানে অন্ধকার দেখাতো না, যেহেতু বৃষ্টি হচ্ছে না সেই জন্য বেশি একটুখানি মেঘলা মেঘলা আকাশ, দেখতেই পাচ্ছ। আকাশটাকে দেখালাম তোমাদের একটু। এই যে ট্রেনে উঠে গিয়েছি, বললাম না ট্রেন এক্ষুনি ঢুকে যাবে, সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। তখন আর তোমাদের সাথে ভিডিও করিনি ট্রেনে ওঠাটা। আর এই যে দেখো একদম ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে আর একটু আমি একটু গেটের সামনেই দাঁড়িয়েছি, একটুখানি বসেছিলাম, বসে তারপর চলো একটু তোমাদের সাথে শেয়ার করি, সেজন্য দেখো গেটের সামনে দাঁড়িয়ে পড়েছি। আর ভালো লাগে এরকম ট্রেনে দাঁড়িয়ে, মানে গেটের সামনে দাঁড়িয়ে সকালবেলার এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তোমাদের বললামই। আর এই বৃষ্টির সময় না খুব অসুবিধা হয় ট্রেনে ওঠা নামা করাতে বাচ্চাকে। যদিও রেনকোট পরিয়ে দিয়েছি, কিন্তু রেনকোট পরালে কী হয়, রেনকোটের ভিতরে খুবই ওর গরম লাগে। তারপর জুতো আবার বয়ে নিয়ে যেতে হয়, না হলে জুতো ভিজে যাবে যেহেতু বৃষ্টি পড়ছে, সেটা আবার আলাদা ব্যাগ করতে হয়। চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি।
দেখো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে একদম বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর এখানে দেখো পূজাও দিয়ে নিয়েছি, কাজকর্ম করেছি, জামা কাপড় কেচেছি, কেচে পূজা দিয়ে নিয়ে মানে পূজা দিয়ে নিলাম। তারপরে তোমাদের সাথে কথা বলছি, কারণ এসে অনেকটা কাজের চাপ থাকে, তখন আর কথা বলার ইচ্ছা থাকে না। মানে এরপরে মানে এখনও পর্যন্ত আমি চাও খাইনি, আর খাই না কারণ বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্যই আমার চা খাওয়া হয়নি। তাও পুজোটা দিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সারাদিনের অল্প কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে সবসময় বলেছি আমার খুব ভালো লাগে। তোমাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, এক একটা দিদিভাই এত সুন্দর কমেন্ট করে যে তাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর ওই যে বললাম, এখন দেখো চা বানিয়ে নিয়েছি, দুজনে বসে এখন চা খাবো। বরমশাই উঠেছে, ও একটু লিকার চা সকালে খেতে চায়, কিন্তু যেহেতু আমি দুধ চা খাচ্ছি তাই ওকেও লিকার চা দিলাম না, দুধ চাই দিলাম। দুজনে দুধ চা খেয়ে নিয়েছি। টিফিন খেয়েছিলাম রুটি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। রান্না করে নিয়েছি খুব তাড়াতাড়ি করে, ছেলেকে আবার আনতে যেতে হবে, সেই জন্য এখানে করেছি দেখো পাবদা মাছ, আর করেছি তেলাপিয়া মাছের ঝোল। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে, এটা রেসিপিও তোমাদের দিয়েছি। আর পাবদা মাছের ঝাল, এটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করেছি, জানোই তো। আর এটা হচ্ছে পোস্ত, কিসের পোস্ত বলো তো? এটা হচ্ছে কাঁকরোল আলুর পোস্ত করেছি। ব্যাস এটাই হয়ে যাবে সকালবেলা, মানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এখানে অনেক বাসন টাসন পড়ে আছে, সেগুলো এখন মাজবো। চলো ওগুলো আগে কাজকর্ম গুছিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলতে আসছি। চলো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওটা। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। তার আগে তো বললামই এগুলো মাজবো, কিন্তু দেখি মাজতে পারি কি না, সময় হয় কি না। আগে ছেলেকে আনতে যেতেও না হবে, একটা টেনশান আছে। এসে দেখো অনেক তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরবেলা। আর এখন রাতে বানাচ্ছি আবার একটু বিরিয়ানি। ছেলে বলছে মা একটু বিরিয়ানি করো না, অনেক দিন করা হয়নি। না, ও কিনতে পাঠাচ্ছিল, ওর পাপাকে কিনতে পাঠাচ্ছিল। তা আমি বললাম ছাড়, কিনতে পাঠাতে হবে না, ঘরে তো চিকেন আছে, আমি বানিয়ে দিচ্ছি। তাই একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। এই যে দেখো রাতে খেতেও আমরা বসে গেছি। খুব তাড়াতাড়ি করে বানিয়েছি, কিন্তু আজকে বিরিয়ানিটা অতটা ভালো হয়নি, সত্যি কথা বলছি বন্ধুরা, আজকের বিরিয়ানিটা অতটা ভালো হয়নি। কেন বলো তো? আজকে না ভাতটা মানে একটু তাড়াতাড়ি না নামিয়ে না একটু নামাতে দেরি হয়ে গেছে, তাই ভাতটা একটু নরম হয়ে গেছে, তাই অতটা ভালো বিরিয়ানিটা আজকে আমার তো ভালো লাগেনি, তাহলে বুঝতেই পারছো ওদেরও অতটা ভালো লাগবে না। আর এখানে চিকেনের কাইও একটু নিয়ে নিয়েছি খাওয়ার জন্য আমরা, আর আমরা তো খেতেই বসে গেছি, বুঝতেই পারছো। আর আমার ছেলে তো একা খাবে না, ওকে নিয়ে বসলে তবেই ও খায়, তাই খেতে বসে গেছি। চলো খাওয়া দাওয়াটাও করে নিই।
আর আগেই বললাম আজকে অতটা ভালো হয়নি, আমার নিজেরই ভালো লাগেনি, তো আমি আর কি বলবো। চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই তাকে আমার চ্যানেলে জানাই সুস্বাগতম। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। চলো বাই বন্ধুরা, টাটা।